এগুলো কি? এগুলো কি ভাই? এগুলো কি হচ্ছে?
আপনার কি পাতলা পায়খানা আছে?
চেক করে দেখ।
এটা কি? এটা কি ভাই? কাঁঠাল দিয়া birthday celebrate. Oh my god, কাঁঠাল তো ফাটায়ও ফেলছে ভাই।
যখন মেলামেশা করছেন তখন দেখেন না যে এটা কাটা না কাটা।
আপনি এই কথা বললেন না, আপনি বলেন যে
তখন দেখলে কি হবে, তখন তো কাজ হয়ে গেছে।
না দেখাই ঢুকাইতে দিছে, অন্ধবিশ্বাসে ড্যাশ মারছে। Online yoga classes, online classes. আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
লে এখন ফটো তুলি।
কুদ মানে ভিডিও করছে।
क्योंकि हम खानदानी गरीब है, हमारा बाप गरीब, दादा गरीब, पर कौन है, कहाँ से आते हैं?
আমার লাইফে প্রথম দেখলাম কাঁঠাল দিয়া বার্থডে সেলিব্রেট। ভাই ভাই তুই অসাধারণ, তুই টাকা বাঁচাইছস।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই চোরের যদি লজ্জা শরম এন্ড ভয় থাকে, নেক্সট টাইমে চুরি করার কথা ভাই সেকেন্ড টাইম ভাববো না। <laughs> ওর এক হাত তো শেষ ভাই, পুরা টাঙ্গিতে।
समझ रहे हो?
যুবক, এই যুবক, উঠলো কেন? এই যুবক, ধর ধর ওক ধর। এই কি?
No, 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 no.
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
लेकिन एक सेकंड।
और अभी तो रुको।
আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি
এবং দক্ষিণে 3 কিলোমিটার পর্যন্ত নীরব এলাকা ঘোষণা করা হয়েছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
নীরব এলাকা ঘোষণার পরেও তারা দেদারসে হর্ন বাজাচ্ছে।
No, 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 no.
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
अच्छा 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 अच्छा।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো তোমরা সেটা বলো আগে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
কোন ক্লাসে পড়ো আপু?
আপনার বউ আমরা। আপনার না, আপনার গার্লফ্রেন্ড।
হায় হায়।
কোন নবীর উম্মত?
আমি মোহাম্মদ বাংলাদেশ নবীর উম্মত।
আসলে কি আপনি পাগল?
না।
আচ্ছা,
পাগল না,
আমি বড় লোকের পোলা।
ঠিক আছে,
বড় লোকের পোলা।
হ্যাঁ, বারিন্দায় থাই, বাড়িতে থাই না।
लेकिन एक सेकंड। राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
समझ रहे हो?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।
अच्छा ठीक है।
लेकिन एक सेकंड।
কাছে আওয়ামী লীগ খুশি সোনার বাংলা, আওয়ামী লীগের সব বাড়ি ঘরে হামলা, নেতাকর্মী যত ছিল সবার নামে মামলা, এলোমেলো রইয়া গেল আমার সোনার বাংলা।
সাবাস।
উঠেন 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 স্বামী উঠেন, সকাল হয়েছে গো।
ঠিক আছে।
চা আমি রান্না করছি, ওইটাই আপনি খাবেন গো।
একটা বউ দেন, একটা বউ দেন, একটা বউ দেন, একটা বউ দেন, একটা বউ দেন।
এর মধ্যে কোনো প্রকার মশা মাছি পোকামাকড় যেন না বসতে পারে, এই কারণে তাকে নিয়োগ দেওয়া হয়েছে। দেখেন কি সুন্দর ডিউটি করতে।
और अभी तो रुको।
No, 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 no.
Meow, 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 meow. Meow, meow. Let's sit here, sit here. Meow, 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 meow.
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
Meow, meow. What's wrong, everybody? I'm just singing, right? Meow, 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 meow.
এই যে একটা কুত্তা পড়ে রয়েছে, সিটি কর্পোরেশনের কোনো দায়িত্ব নাই। ওই যে ময়রা পড়ে রয়েছে, এই কুত্তাটা যে উড়াই লয়ে যাবো, এইরকম একটা পাবলিক প্লেসের মধ্যে কেউ দেখার নাই। হয়তো মনে হয় যে এই জাগনা নেই, মামা মামা কে জাগনা ঘুমাই রয়েছে, স্টাইল এরকম লাগে মরে এসে গা।
ভাই ভাই দেখছেন না ভাই, এভাবে একদম পড়বেন, তারপরে এভাবে পড়লে একটু আকর্ষণ হয়, দেখছেন?
আপনার এই যে হাতে একটা তালি দেন তো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আমার খালি মানুষের মায়া দেখলি ভালো লাগে গো।
लेकिन एक सेकंड।
শেষমেশ প্যাকেটের গরুটাকে কাজে লাগানো গেল। হ্যাঁ, খাঁটি গায়ের গরুর দুধ। এটা কি কোনো মেয়ের কাতারে পড়ে না শয়তানের কাতারে ভাই? শুধু শুধু লাভটা দেওয়া দরকার কি ছিল? আহারে বেচারা, কতটা অসহায় হইলে চাড্ডি পরে ঘুরে, তাও আবার পয়েন্টেই ছিঁড়া। আই দাদার এই অবস্থা কেন? কি পড়ছে এগুলা? আই নিচে এত বড় মেশিন কেন? আরে আরে আরে, এইখানে দিয়ে রিক্সার উপরেও ছেলেটা ডান্স শুরু করে দিয়েছে। আলিফ লাইলা, আরে কি কৃমির ওষুধ দেয় নাই? ইয়ে क्या है? কি করো এগুলা ভাই?